গো আমি তাড়াতাড়ি যাই, হোহনি মাজার বলে সর্বহারা ফিরাইছে, সব খান্দে সব পোলা খান্দে কইতাছে, মাইকেও কইতাছে, ই আমারও ভাই সমস্যা, ই যাইয়া দেখি পীরের অনুযায়ী কি করুন যা। এই যে এত দৌড় করে ঘুরে বেড়াইলা, ও আমি তো ভক্ত বাবারে দেখি তো খালি ভক্ত পাইছি রে।
এই, কে তুই বক্স? তুই ঠিক জায়গায় আছ। বল, তোর মনে কি বল বক্স?
বাবা কি জানি হইছে লোকের।
এই, এই, দাঁড়া, আমি দেখতেছি। আমার সম্মুখে বসায়া দে, বসায়া দে, বসায়া দে। বয় বক্স, এনে বয় বয়। তোর রুগীরে হুটকি না তাই ধরছে, তোর রুগীরে হুটকি না তাই ধরছে। তখন রুগীরে ভালা করতে হইলে বুঝছিস, তখন রুগীরে ভালা করতে হইলে জেতা মাছ কুইরা 3 দিন বেড়া গোসল করাবি। আমি এখন ঝাড়া দিয়া দিতাছি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। দুম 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 দুম, জল বন্দি থল বন্দি, আকাশে বন্দি পাতালে বন্দি, অবাজিনী করা শালা 32 কোটি দেবতার পূজা তুই বাই বাই ফেলা। হ্যাঁ বক্স, দাঁড়া।
আপনি তো বিরাট কামিল লোক বুঝতাছি।
হন
আপনি আমার গোপন খবর কি বেজাল্লাই?
হন বক্স, এই মনের খবর যদি আধ্যাত্মিক না কইতে পারি তাহলে আমি সর্বহারা বীর কেমনে হইলাম?
হায় হায় হুজুর, এই আমার গরুর ভাত কয়টা হুজুর?
হন। হ্যাঁ, ওই বক্স, তোর গরুর ভাত দেখবি সাইড দিয়া, আরো দেখবি কানি দিয়া ছোট ছোট আছে, কিন্তু কোল ওটির মধ্যে কোনো সময় ভুলেও হাত দিবি না। যদি হাত দেস জল্লা বিরা সারখার হয়ে যাবি।
হাই হাই, কামিলি হুজুর তো আমার মনের কথা ঠিক কইছে। এই হুজুর তো আমি আর খুঁজে পাবো না।
হাই রে বক্স রে, আয় বক্স, কুলাকুলি করি রে বক্স।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?